আসসালামু আলাইকুম। আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার 36তম বিসিএস। তো আশা করি সবাই ভালো আছেন। তো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন পেপার পত্রিকা বা বিভিন্ন মিডিয়া মাধ্যমে যে 18তম নিবন্ধন প্রিলি ফলাফল যে কোনো দিন প্রকাশিত হতে পারে। তো আমরা পত্রিকা মারফত বা বিভিন্ন সোর্স মারফত যেটা জানতে পারলাম যে 18তম প্রিলির ফলাফল, 18তম নিবন্ধন শিক্ষক নিবন্ধন প্রিলির ফলাফল একদম প্রায় শেষ পর্যায়ে, তো প্রকাশিত হতে পারে যে কোনো সময়। তবে আজকে আমরা যখন ভিডিওটা শ্যুট করছি এখন পর্যন্ত এটা মানে এই সপ্তাহে 7 তারিখ আজকে, তো এই সপ্তাহে প্রকাশিত হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমরা যেটুকু জানতে পারছি যে যেটা সেটা সামনের সপ্তাহে প্রকাশিত হতে পারে। তো আমরা একটু দেখে নেই। তো আমরা যেটা দেখতে পেলাম, তো আমাদের ইতিমধ্যে পুরো রেজাল্ট প্রস্তুত হয়ে গিয়েছে বলা যায়। তো পুরো রেজাল্ট প্রস্তুত হওয়ার পরেও কিছু কাজ থাকে, আনুষ্ঠানিক কিছু কাজ থাকে। প্রথমত হচ্ছে এনটিআরসিএ যেহেতু টেলিটকের মাধ্যমে এই পুরো প্রক্রিয়াটা সম্পন্ন করতেছে, টেলিটকের সাথে ওনাদের একটি মিটিং হবে এনটিআরসি বোর্ডের। তো সেই মিটিংটা খুব সম্ভবত সামনের সপ্তাহে হবে। তো সামনের সপ্তাহে রবিবার সোমবার এই মিটিংটা হওয়ার সম্ভাবনা আছে। তো এই মিটিংটি হওয়ার পরেই আমরা মোটামুটি একদম ফাইনাল স্টেজে চলে আসবে। এবং এনটিআরসির আরও কিছু কাজ থাকে, যে কাজটা হচ্ছে যে ওনাদের একটি মিটিং হন, মানে আভ্যন্তরীণ এনটিআরসির সম্মানিত সদস্য যারা আছেন তারা মিলে একটি মিটিং করেন এবং একটি মিটিং করার পরে আনুষ্ঠানিকভাবে তারা ফলাফল প্রকাশের সিদ্ধান্ত নেন তারা। তো এখন শেষ মুহূর্তের যে কাজটা আমরা পত্রিকা মারফত যেটা জানতে পারলাম যে যেটা সেটা হচ্ছে যে স্ক্রুটিনিটির কাজটা, অর্থাৎ যে ওএমআর শিটগুলো স্ক্রুটিনিটির কাজটা তারা করতেছেন, যে আপনার ওএমআর শিটগুলোকে ফিজিক্যালি চেক দেওয়া। কারণ আমরা যেটা বারবার বলি সবসময় আপনাদেরকে বিভিন্ন পরীক্ষার আগে যে যে কাজগুলো খুব গুরুত্বপূর্ণ বা গুরুত্ব সহকারে করবেন, একটা হচ্ছে যে আপনাদের যে হাজিরা শিট থাকে সেই হাজিরা শিটগুলো তে আপনার সই আছে কিনা, স্বাক্ষর আছে কিনা, এবং একই সাথে আপনার ওএমআর শিটে আপনার স্বাক্ষর আছে কিনা এবং ওএমআর শিটে অন্যান্য কাজগুলো আপনি ঠিকভাবে করছেন কিনা, মূলত এগুলোকেই ফিজিক্যালি পরীক্ষা করা হবে। তো এটার জন্য একটু সময় দরকার, যেহেতু এটা ফিজিক্যালি সম্পূর্ণ ফিজিক্যালি এটাকে ইয়ে করা হবে। আর একই সাথে আমরা যেটা জানতে পারলাম যে যেটা সেটা হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এ যাবৎকাল সবচেয়ে বেশি সংখ্যক পরীক্ষার্থী বা প্রার্থী প্রিলিতে পাশ করতেছেন। তো যেটা একই সাথে আমাদের জন্য একটি সুখবর, আবার একই সাথে যারা চাকরি প্রত্যাশী তাদের জন্য একটু চ্যালেঞ্জিং খবর। এর কারণটা হচ্ছে যত বেশি পরীক্ষার্থী প্রিলিতে পাশ করবে তত বেশি পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো সেক্ষেত্রে লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আরেকটি ভিডিও আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে নিয়ে আসার জন্য। তো আপনারা সেই ভিডিওটাতে একটু মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে নিবন্ধন পরীক্ষাতে লিখিত পরীক্ষাতে সর্বোচ্চ মার্কস ক্যারি করতে পারবেন। তো যাই হোক, রেজাল্ট যখন প্রকাশিত হবে তো আমরা আশা করতেছি যেটা যে খুব সম্ভবত রবিবার বা সোমবার যে মিটিংগুলো আছে সেই মিটিংগুলো হতে পারে। তো রবিবার সোমবার মিটিংগুলো হয়ে মঙ্গল বা বুধবার, সাধারণত আমাদের প্র্যাকটিস যেটা বা আমরা যেটা দেখি সাধারণত বৃহস্পতিবারে যে কোনো রেজাল্টগুলো প্রকাশিত হয়, বৃহস্পতিবার বা রোববারে। তো রোববারে খুব সম্ভবত হবে না, মেবি বৃহস্পতিবার বা এর আগের যে কোনো এক দিন হতে পারে। তো সবাই প্রস্তুত থাকবেন। তো অনেকের জন্যই তো খুব ভালো খবর, খুব খুশির খবর। রেজাল্ট দেখার জন্য যেটা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো লিঙ্ক থেকে রেজাল্ট দেখে নেবেন এবং একই সাথে এনটিআরসি আপনাদেরকে ইয়ে করবে, মেসেজের মাধ্যমে আপনাদের যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারের মাধ্যমে জানিয়ে দেবে। তো আপনারা প্রথম যখন রেজাল্টটা প্রকাশিত হয় তখন অল্প কিছু সময়ের মধ্যে সার্ভারটা একটু বিজি হয়ে যায়, তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আর অনেক সময় দেখা যায় যে যেহেতু অনেক বেশি পরীক্ষার্থী, আপনার মেসেজগুলো আসতে একটু সময় লাগে, একটু দেরি লাগে, তো ওইটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই বা ওইটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তো আপনারা ওই হয় ওয়েবসাইট থেকে দেখে নেবেন অথবা আপনাদের মেসেজ আসলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো যাই হোক, আমরা আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। তো এরপরও আমাকে আমার আগের NTRCA সংশ্লিষ্ট ভিডিওগুলো দেখে আগে অনেকে আমাকে মন্তব্য করেছেন, বিভিন্ন প্রশ্ন করেছেন, আমি সবারই প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু যেহেতু একটু ব্যস্ত থাকি হয়তো সবসময় উত্তর দিতে পারি না। এরপর আপনাদের যদি কোনো জানা থাকে নির্দ্বিধায় আমাকে জানাবেন, আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আপনারা আমাদের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা।